এই বছরের প্রথম আমাদের বাড়ির গাছের শিউলি ফুল, আর ফুলটা কিন্তু বেশ বড় হয়েছে। দেখার সাথে সাথে আমি ক্যামেরা অন করে কিন্তু ফুলটা তুলে নিয়েছি যে আজকে পুজোর সময় গণপতি বাপ্পার হাতে দেব। আর গাছে কিন্তু বেশ কিছু কড়িও এসেছে, দু একদিনের মধ্যে ফুটবে। আর গাছটা যে বছর নিয়ে এসেছিলাম, মানে আগের বছর শীতে, তখনও কিন্তু হাতে গোনা পাঁচ ছটা মতন ফুল গাছটা কিন্তু দিয়েছে। তো এই ভিডিওটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর, কিন্তু তোমরা দেখছো ষোলোই সেপ্টেম্বর, মানে আজকের দিনে। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকের দিনেই আমি এই পৃথিবীতে এসেছিলাম। তো আজকে আমার জন্মদিন। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি ভালো থাকি আর ছেলে মেয়ে স্বামী নিয়ে যেন সুখে সংসার করতে পারি। যেরকম একটা সাধারণ জীবন কাটছে সেরকম যেন জীবনটা এইভাবেই সাধারণভাবেই কেটে যায়। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, কালকে অবশ্যই আমার বার্থডে vlog তোমাদের সাথে শেয়ার করব। সাধারণভাবেই করব, যতটা সুন্দর মানে আমি তোমাদেরকে হয়তো দেখিয়ে প্রেজেন্ট করতে পারবো না, কিন্তু তার থেকে অনেকটা সুন্দর আর অনেকটা ভালোবাসার সাথে তোমাদেরকে কালকে আমি ভিডিওটা শেয়ার করব। আশা করছি কালকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা হয়ে আছে, সম্ভবত বৃষ্টি হতে পারে, এখনও জানি না। আর কিছুক্ষণের মধ্যেই ছেলে মেয়েগুলো স্কুলে যাবে, যদি বৃষ্টি নামে তাহলে খুবই অসুবিধা হবে।
গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে আটটা চল্লিশ আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে ছেলে মেয়েগুলো গেল, মানে ওদেরকে আমি ছাতা দিয়ে দিয়েছি, কিন্তু সাইকেলে করে গেল। আর সাইকেলে করে গেলে তো দুজনারই জামা কাপড় ভিজবে মোটামুটি কম বেশি। তো পুচকুসোনা মোজা পরে যায়নি, ওকে বললাম যে বাসে উঠে মোজা পরে নিবি আর নয়তো স্কুলে গিয়ে পরবি। তো বাইরে এখন হঠাৎ করে এই আটটা দশ থেকে মানে এমন বৃষ্টি শুরু হয়েছে যে সে আর বলার কথা না। আবার আমিও ভিজে গেছি, শুভর সাইকেলটা বার করে দিলাম, আর তারপরে আবার ওদেরকে একটুখানি এই ঘর থেকে ওই ঘরে ছাতাগুলো দেওয়া, ফের আমাকেও বেরোতে হলো গেট বন্ধ করার জন্য। আর জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিচ্ছু সকাল থেকে এখনও গোছাবার টাইম পাইনি, এই এখন কাজকর্ম শুরু করব। তা আমি তো ভিজে গেছি, মাথা টাথা সব একদম ভিজে চপচপে হয়ে গেছে। তো ভালো করে আগে মাথা টাথা মুছে নিই, এখন এত সকালে স্নান করলে ঠান্ডা লেগে যাবে, ওই জন্য মাথা টাথা মুছে নিয়ে নাইটটা চেঞ্জ করব। তারপরে গিয়ে আমি ওই সাড়ে নটা বা বারোটার সময় তখন স্নান করে নেবো। আর বাইরের অবস্থা দেখবে, এই দেখো সব একদম জলে ভরে গেছে। ওই যে বেগুন গাছ, লঙ্কা গাছ যেগুলো তোমাদেরকে শুরুতে দেখালাম, ওই দেখো সব জলে ভরে গেছে। এই আমাদের এই জায়গাটা যেহেতু নিচু না, এই জায়গাতে কোনো গাছপালা লাগালে আর যদি তারপরে মোটামুটি চার পাঁচ দিন বৃষ্টি হয় তাহলে গাছের গোড়া তো পচে যায়, তার সাথে গাছগুলো সব নষ্ট হয়ে যায়। এই কারণে বর্ষার সময় আমি এত জায়গা নিচের দিকে থাকতেও গাছ লাগাতে পারি না। তো তোমাদের দাদাভাই যেগুলো লাগিয়ে গেছে আপাতত সেগুলো দাঁড়িয়ে গেছে, কোনো অসুবিধা হবে না যদি বৃষ্টি হয় তারপর থামে, হয় থামে। আর কন্টিনিউ যদি বৃষ্টি হয় তাহলে ওই বেগুনের চারা, লঙ্কার চারা, পেঁপের চারাকেও বাঁচাতে মুশকিল হয়ে যাবে।
তো যাই হোক, চলো এবার আমি সবার আগে চেঞ্জ করি, নাহলে আমার আবার ঠান্ডা লেগে যাবে, এমনি হালকা ঠান্ডা লেগে আছে। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। জামা কাপড়টা চেঞ্জ করে গরম গরম এক কাপ চা খাই, কারণ এই ঠান্ডা জল গায়ে পড়ার পরে না মানে শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, বৃষ্টির জলটা খুবই ঠান্ডা। আর একটা জিনিস দেখাই তোমাদের। তো আমাদের সামনের বাড়ির দিদিদের চালে দেখো কত বড় বড় চাল কুমড়ো হয়েছে, আমাদেরকে দিয়েছিল এর আগে খাওয়ার জন্য। এগুলোকে যদি বড় করে শুকিয়ে নেয় না, মোরব্বা খাওয়া যায় জানো, চাল কুমড়ো থেকে মোরব্বা হয়। আমার তো মোরব্বা বেশ ভালো লাগে, তোমরা ভালো খাও কিনা মোরব্বা অবশ্যই জানাবা। আমি কিন্তু ছোটোবেলায় আগে জানতাম না যে চাল কুমড়োর থেকে মোরব্বা হয়। একবার আমার বাবা যেই কারখানা থেকে মালপত্র আনে সেই কারখানা থেকে আমাদেরকে মোরব্বা দিয়েছিল। দিয়ে মাকে তখন জিজ্ঞাসা করেছিলাম যে ওরা বাড়িতে মোরব্বা কী করে বানিয়েছে, দিয়ে বলছে কেন চাল কুমড়ো থেকেই তো মোরব্বা হয়। তো তখন থেকে জানি যে চাল কুমড়োর থেকে মোরব্বা তৈরি হয়।
যেই দিন দেখবে কাজের একটু তাড়া থাকে সেই দিনই কিন্তু কাজ বেড়ে যায়। তো দুধের মগ থেকে দুধটা পড়ে গেছে। আমি তো বেশিরভাগই এই মগের মধ্যেই চা করি, যেহেতু একার জন্য চা করি অল্প করে। তো হ্যান্ডেলটা ধরতে গিয়ে হাত ফসকে দুধটা পড়ে গেছে। তো রুমালটা দিয়ে দিলাম পাশে, যাতে দুধ পোড়া গন্ধ না করে, কারণ দুধ যদি গ্যাসের কাছে যায় তাহলে তো দুধ পোড়া গন্ধ করবে।
তো এখানে আমার জন্য চা হয়ে গেছে। গ্যাসটা আজকে সকাল সকাল মানে দুধটা পড়ে নোংরা হলো। আর এই যে আজকে ভাবছি চা দিয়ে একটু ভুজিয়া দিয়ে খাবো, আজকে আর বিস্কুট খেতে ইচ্ছে করছে না। সকালবেলা ওরা দুই ভাই বোনও ভুজিয়া নিয়ে গেছে টিফিনে, এখন একদম পরীক্ষার সময় টাইম পাচ্ছে না খাওয়ার। এই যে ভুজিয়া আর অল্প করে আছে, ওরা দুজন আরেকদিন টিফিনে নিয়ে গেলেই শেষ হয়ে যাবে। আর কিচেনটা একটু নোংরা হয়ে থাকলো, এটা এখন আর মানে নাড়াঘাটা করবো না, চাটা খেয়ে ওভেনটাকে পরিষ্কার করে নেবো। অলরেডি পরিষ্কার করাই ছিল, নোংরা কিছুই ছিল না। দুধটা পড়ে গেল, মগটা একটুখানি কাত হয়ে গেছিলো। আর এর মধ্যে ভাজা তেল আছে যেটা ঢাকা দিয়ে রেখেছি, রিফাইন্ড অয়েল। আর কড়াইটাকে একটু ইগনোর করো, এই কড়াইটাকে অনেক চেষ্টা করছি পরিষ্কার করার, হচ্ছে না। আর প্রথম কড়াই আমার এই বাড়িতে আসার সময় এই যে নতুন যে থালা বাসনগুলো কিনেছিলাম তার মধ্যে এগুলো আমার প্রথম থালা বাসন। তো এগুলোর সাথে একটা মায়া জড়িয়ে আছে, যার জন্য এগুলোকে ছাড়তেও পারছি না। আর কড়াইটা প্রচুর পরিমাণে কালো হয়েছে চারোদিকে, পরিষ্কার করাও সম্ভব হচ্ছে না। তো ভাবছি এগুলোকে কিছু কিছু দু একটা জিনিস আছে এগুলোকে চেঞ্জ করব, বর্তনের দোকানে দিয়ে আবার নতুন বর্তন নেব। আর দুধ দিয়ে গেল, দুধটাও ফ্রিজে রাখতে হবে। আগের দিনে দুধটা বার করে নিয়ে এসে চা করলাম, আর আজকে যেটা দিয়ে গেছে সেটাকে এই দুটোকে ফ্রিজে রাখবো, চাটা খাবো, তারপরে কাজকর্ম সব শুরু করব। জল দিয়ে দিয়েছে, সাড়ে নটা বাজে এখন। তো খেয়ে দিয়ে নিয়ে কাজকর্ম সেরে তারপরে দেখবো আজকে যে দুপুরে কী রান্না করছি। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
সব কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে আমি এখন রান্নাটা বসাচ্ছি। তো মোটামুটি এখন ওই একটা মতন বাজে, আর আমাদের দু টাইমের জন্যই কিন্তু ভাত একসাথে বসিয়ে নিচ্ছি। তো প্রথমে ভাবলাম বেসিনের জল দিয়েই আমি চালটা ধুয়ে নেব, কিন্তু তারপরে দেখলাম যে বেসিনের জলটা একদমই কম পড়ছে, কারণ আমাদের মোটামুটি একটা বাজলেই বেসিনের জলটা অনেকটা কমে যায়, কারণ একটা কলের থেকেই তো অনেকগুলো পাইপলাইন তৈরি করা হয়েছে, তাই জন্য ডাইরেক্ট কল যেটা সেটাতেই একমাত্র জলের প্রেশারটা থাকে ততক্ষণ যতক্ষণ না জল একদম চলে যায়, আর বাকি কলগুলোতে এরকম খুবই আস্তে আস্তে জল পড়ে। তো যাই হোক, তারপরে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, ডিমটা আলাদা করে সেদ্ধ করেছি। তো আজকে দুপুরের খাবারে আছে আমাদের আলু সেদ্ধ, ঘি, ভাত আর তার সাথে একটা করে গোটা ডিম। তারপর ওদের দুই ভাই বোনের জন্য আমি ডিম সেদ্ধটা রেখেছি, কারণ একটা ডিম দিয়ে আলু সেদ্ধটা মাখবো। পুচকুসোনা আবার আলু সেদ্ধর মধ্যে ডিম সেদ্ধ দিলে খেতে চায় না। আর সুজির জন্য একটা ডিম সেদ্ধ করেছিলাম, অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে, এখন মোটামুটি দুটো মতন বাজে, তো ওই জন্য সুজিকে আগে খাবারটা দিয়ে এসে তারপর আমি এখন এখানে আলু সেদ্ধটা মেখে নেব। তো যখনই ডিম সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ মাখি তখনই কিন্তু আমরা এইভাবে নুন, কাঁচা লঙ্কা, সর্ষের তেলটা দিয়েই মাখি, এর মধ্যে কোনো কিছু ভেজে দিই না, কারণ ভেজে দিলে পরে টেস্টটা খুব একটা ভালো লাগে না। এইভাবে যদি কাঁচা দেওয়া হয় তাহলে খুব ভালো লাগে, আর তার মধ্যে যদি একটু পেঁয়াজ কুচিয়ে দেওয়া হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, ওরা আজকে বললো পেঁয়াজটা খাবে না, ওই জন্য ওই জন্য আমি পেঁয়াজটা ছাড়াই মেখে নিচ্ছি। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। সবার আগে আলু সেদ্ধটা মেখে পুচকুসোনাকে তুলে দিলাম। তো এরপরে আমার আর শুভর জন্য ডিম সেদ্ধ দিয়ে মাখিয়ে তারপর আমরা নিয়ে নেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তোমাদের সাথে ব্লগটা আবার আমি এখন থেকে শুরু করছি। তো আমি তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাবো যেগুলো তোমাদের দাদাভাই এনেছিল, কিন্তু তোমাদেরকে পুজোর জিনিসগুলোর সাথে সেগুলো আর দেখানো হয়নি। তো প্রথমত এই যে বিছানার চাদরটা দেখছো যেটা পাতা আছে, সেরকম দুটো চাদর নিয়েছিল। তো একটা তো এই ঘরে পেতেছি আর একটা ওই ঘরে আছে, আমরা রাত্রিবেলা গায়ে দিই। এই চাদরগুলো চৌকির জন্য ঠিক আছে, তবে বেডে পাততে গেলে খুব অসুবিধা হয়, এক সাইডে হয় তো আরেক সাইডে হয় না, মানে ছোট হয়েছে। তো যাই হোক, একটা ঘরে তো কাজে আসছে। তো চাদর দুটোর রংটা তো আমাদের খুব ভালো লেগেছে, আর প্রিন্টটাও। তোমরা একটু জানিও চাদরগুলো কেমন লাগে ঘরে যখন এগুলোকে বেডের মানে চৌকির মধ্যে বিছাই। আর তারপরে রয়েছে এখানে চারটে বালিশের উয়ার। এগুলোর কালারগুলো কিছুটা সেম আমাদের এই বিছানার চাদরের মতনই, দেখে তোমরা বুঝতেই পারবে। এই দেখো, তো চারটে নিয়েছে একই রকম ডিজাইনের চারটে। তো এগুলো ট্রেনের মধ্যে আসার সময় নিয়েছিল, মোটামুটি কলকাতাতে মানে ঢুকে গেছিল পশ্চিমবঙ্গের ভেতরে, তারপরে সকালের দিক করে কিনেছিল। তো এগুলো পুরো সুতি, আর চারটে একদম একই প্রিন্টের, আর আমাদের চারটে বালিশের মধ্যে একসাথে পাতলে কিন্তু বেশ ভালো লাগবে। তো এগুলো এখনো ইউজ করিনি, তোমাদেরকে দেখাবো বলে আজকেই খুলছি। এর আগে জাস্ট আমরা দেখে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আছে শুভর জন্য প্রথমে একটা রেনকোট, ওর জন্য দুটো রেনকোট আনা হয়েছে। তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আজকে তো সকালবেলা যাই হোক ছাতা নিয়ে গেছে, এরপরে নেক্সট টাইম যদি এরকম স্কুলে যাওয়ার সময় বৃষ্টি হয় তাহলে অবশ্যই ওকে রেনকোটগুলো পরে পাঠাবো, কারণ ওকে সাইকেল চালিয়ে যেতে হয়। তো এইখানে হচ্ছে এই যে ব্ল্যাক কালারের একটা রেনকোট। আর কেনার আগেই কিন্তু শুভর মাপটা জেনে নিয়েছিল, কারণ শুভ যেহেতু মানে হাইটে অনেকটা লম্বা, তো সেই কারণে। তো শুভ ট্রাই করেছিল, রেনকোটগুলো ঠিকই আছে, বেশ অনেকটা করে বড়। তো দেখো পুরোটাই কালো, ঠিক আছে। তো এই একটা রেনকোট, তার সাথে আছে এই যে একটা প্যান্ট, আর এটা হচ্ছে আরেকটা রেনকোট। তো দুটো দু কালারের নিয়েছে, আর ওইটার কাপড়টা আলাদা, রংটাও আলাদা, এইটারও কাপড়টা আলাদা, আর রংটাও কিন্তু একদম আলাদা, ঠিক আছে। তো এই দুটো রেনকোট নিয়েছে শুভর, এখন অনেক ক বছর চলে যাবে। আর রেনকোটগুলো বেশ কোয়ালিটিগুলো ভালো, আর দ্বিতীয় কথা রেনকোটগুলো বেশ ভারী আর ডবল কাপড়ের, বিশেষ করে এই রেনকোটটা। আর
এই যে এইটা হচ্ছে রেনকোটের প্যান্ট। তো এই বছর তো বর্ষাকাল বলতে গেলে এক প্রকার শেষ হয়েই গেল। এখন এই পুজোর মধ্যে টুকটাক যে বৃষ্টি হবে, এগুলো এখন যদিও কয়েকদিনের মধ্যে পরে তো ভালো, নাহলে সামনের বছর ওরা আবার পুরো বর্ষাটাতেই কাজে আসবে। আর এখানে রয়েছে চারটে চুড়িদার, যেগুলো তোমাদের দাদাভাই আমার জন্য এনেছে। তো নেওয়ার পরে বলছিল যে কেমন হবে, তুমি পরবে কি না, রঙগুলো কেমন হয়েছে, ডিজাইনগুলো কেমন হয়েছে। তো আমাকে ছবি পাঠিয়েছিল, ছবিতে তো আর সব কিছু বোঝা যায় না। এবার পছন্দ করে যখন নিয়েছে তখন দেখা যাক কেমন হয়। এগুলোও খুলে দেখিনি এখনও, ভালো খারাপ যেমনই হোক আমি অবশ্যই পরার চেষ্টা করব, পরবো, কারণ আমি তো চুড়িদার পরি এনি টাইম, কোনো অসুবিধা হয় না। আর কালারের সাথে আমার কোনো মানে এমন কোনো ব্যাপার নয় যে কোনো কালার পরতে ভালোবাসি বা অন্য কালার পরতে ভালোবাসি না তো পরবো না, এমনটা নয়। দিয়েছে যখন অবশ্যই পরবো। তো এই যে এর মধ্যে সম্ভবত কাজ বসানো আছে। এই জিনিসগুলো আমাদের জন্য একটুখানি প্রবলেম করে, কারণ ডেলিকার ইউজের জন্য যদি পরি কোনো সময় হয়তো মুখ টুক ঘষতে গেলে ছুলে যাবে। তো এই যে কত সুন্দর গ্লেজ দিচ্ছে, তাই না? আর কালারটাও বেশ ভালো লাগছে। এটা আমি মার্কেট বাগেরাতে পরেও যেতে পারবো, আবার চাইলে বাড়িতেও পরতে পারবো। তবে বাড়িতে পরবো না, ওই যে বললাম কাজ বসানো আছে, রিস্ক হয়ে যায়। ঠিক আছে, তো এটা একটা লং চুড়িদার। তারপরে এখানে আছে আরেকটা চুড়িদার। তো এই যে এই চুড়িদারটা, তো এটা যেহেতু শর্ট হাতা, হাত নেই, এটাকে খাপিয়ে নিয়ে আমাকে কোনো জিনিসের সাথে পরতে হবে যেটা হাতটা ঢাকা পড়বে। বাইরে তো পরে যাওয়াই যাবে না, হয়তো বাড়িতে পরতেও পারি, কারণ আমি তো স্লিভলেস হাতা নাইটি পরি। আর এটা কিন্তু বেশ ভালো, অনেকটা লং, সেই লং এক ধরনের ড্রেসগুলো থাকে না, পায়ের নিচে পর্যন্ত যায়, ঠিক ওই রকম। তো সবই ঠিক আছে, হাতটা থাকলে ভালো হতো, বাট হাতটা নেই, এটা খাপাতে হবে, অনেকটাই বড়। তো এটা হচ্ছে দ্বিতীয় চুড়িদারটা, আর এটা সুতির। তো এটা হচ্ছে তিন নাম্বার চুড়িদার। এই যে এটা আবার ফুল হাতা, ফুল হাতা বলতে থ্রি কোয়ার্টার হাত। আর এই যে পুরোটাই সুতির, বেশ ভালো লাগছে কাজটা, দেখো সুতো দিয়ে ডিজাইন করা। এইগুলো ডেলিকার বাড়িতে পরাটা সম্ভব, একদম সফট কাপড়। তো এটা হচ্ছে তিন নাম্বার চুড়িদার, আর এটা হচ্ছে চার নাম্বার। তো এটাও খুলে তোমাদেরকে দেখাই। তিনটে সিল্কের আর একটা ছিল সুতির। তো এই যে এটাও কিন্তু ফুল হাতা।
তো সবকটাই ভালো হয়েছে, খারাপ নয়। এইবার কিছু বড় হবে আমার গায়ে, দেখে তোমরা বুঝতেই পারছো। তো সেগুলোকে একটুখানি সেলাই টেলাই করে ফিটিং করাতে হবে পরার জন্য। আর চুড়িদারগুলো সবকটাই সুন্দর হয়েছে। যেহেতু তোমাদের দাদাভাই কখনোই কিছু কেনাকাটি করে না এক প্রকার বলতে গেলে, আমি ওখানে থাকতে যখন বা ছেলে মেয়ের জন্য শপিং করতাম বা নিজের জন্য করতাম বা তোমাদের দাদাভাইয়ের জন্য করতাম, সম্পূর্ণটাই আমি নিজে হাতে পছন্দ করে করতাম। ছেলে মেয়েকে জিজ্ঞাসা করতাম, ওদের পছন্দ মতন কিনতাম। তো ওই জন্য তোমাদের দাদাভাই এখনও আইডিয়া করতে পারে না কোন জিনিসটা নিলে পরে আমাদের মানে পছন্দ হবে বা হবে না। তবে আমাদের সেরকম কোনো ব্যাপার নেই। আমরা সবসময় চেষ্টা করি যে কেউ কিছু দিলে পরে তার সেই জিনিসটার প্রতি যে ভালোবাসাটা, আর সে যেই ভালোবাসার সাথে আমাদেরকে জিনিসটা দিয়েছে, তো সেইভাবেই জিনিসটাকে নেওয়া আর সেটাকে ব্যবহার করা। সেটাতে কালার বা ডিজাইনের উপরে আমাদের কোনো কিছু আসে যায় না, কারণ হাতে করে নিজে ইচ্ছা করে নিজের খুশিতে নিয়ে এসছে, এটাই আমার জন্য অনেক। তো পুচকু সোনার জন্য কোনো ড্রেস আনেনি ঠিকই, কারণ ওরা তো এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, ওদের মাপে ঠিকঠাক হবে কি হবে না। পুচকু সোনা শুভর জন্য ড্রেস ট্রেস কিছু আনেনি। আর পুজোর বাজার, পুজোর বাজার বলতে এবার আমাকে কমেন্ট করেছিলে, নামটা ঠিক আমার মনে নেই, আমি পাশে দিয়ে দিচ্ছি। তো দিদিভাইটা কমেন্ট করেছিল যে পুজোর শপিংটা কবে করব আমরা। তো যাব, দু একদিনের মধ্যে যাব। আমার ভাই মানে ওদেরকে দিয়েছে, মামা ভাগ্নে ভাগ্নিকে দিয়েছে, অনলাইনে পেমেন্ট করেছে। তারপরে মাও আবার একশো টাকা করে কালকে দিয়েছে, বলেছে কিছু কিনে নিতে। যেরকম পুচকু সোনার একশো টাকাতে কিন্তু সাজার জিনিস হয়ে যাবে, তারপরে শুভ হাত খরচা করতে পারবে একশো টাকায়। ভাই যা টাকা পাঠিয়েছে ওদের দুই ভাই বোনকে, আমি দেখি দু একদিনের মধ্যে যাবো, না তো স্যাটারডে সানডে করে যাবো। ওদের এখন পরীক্ষা চলছে, সেই জন্য এখন মানে যাওয়ার ঝোঁকটা আমাদের খুব কম। আর কালকে বাবার বাড়িতে যাওয়ার পরে বিকালের দিকে খুব বৃষ্টি হয়েছে, তো সেই কারণে আমরা মার্কেটে যেতে পারিনি, তো ওই জন্য আর কেনাকাটিটা করা হয়নি। কিন্তু করব খুব তাড়াতাড়ি, আর তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আজকের এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এবার আমি সন্ধ্যেবেলার খাবার বানাবো, আর কি বানাচ্ছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখা হচ্ছে আবার পরে।
এখানে আমি আলু সিদ্ধ করতে বসিয়েছি, দুটো আলু সিদ্ধ হচ্ছে এখানে, মোটামুটি হয়ে গেছে এক প্রকার। আর এইখানে আমি দেখো চা করে নিয়েছি। আমার সন্ধেবেলাটা চা না খেলে একদমই ভালো লাগে না, মানে একটা এনার্জি ব্যাপারটা আসে না, তো সেই জন্য আমার চাটা করা। প্রত্যেক দিনই সন্ধেবেলা আমি চাটা কিন্তু খাই, দিনের বেলা না খেলেও। আর এইখানে রয়েছে একটা জিনিস যেটা আমি বানিয়েছিলাম, শর্ট ভিডিওতে দিয়েছিলাম তোমাদেরকে, তোমরা কে কে দেখেছো আমি ঠিক জানি না। তো এটা তো হচ্ছে ধনেপাতার চাটনি, আর এটা হচ্ছে আমাদের শপিং মল থেকে আনা এক ধরনের ন্যাগেটস, ঠিক আছে? একদম চুরচুর হয়ে গেছিলো, কিন্তু এর মধ্যে জিনিস অনেক কিছু দেওয়া আছে, চিজ আছে, ভুট্টা আছে, কিন্তু এতটাই নুন এর মধ্যে যে মুখে দেওয়া যাচ্ছে না, মুখে তোলা যাচ্ছে না। তো এই প্রোডাক্টটাকে আমাকে
মানে দ্বিতীয়বার আবার বানাতে হবে, কারণ এত দামি জিনিসটা আর এত খেতে মানে টেস্টি জিনিসটাকে নুন দিয়ে একদম পুড়িয়ে ফেলেছে কোম্পানি। তো এটাকে আগের দিনকে আমি বানিয়েছিলাম ডিম, তারপরে কর্নফ্লাওয়ার এইসব জিনিসগুলো দিয়ে, কিন্তু ওই যে মুখে না দিয়ে খাওয়া পর্যন্ত বুঝতে পারিনি জিনিসটাতে নুন বেশি। তো তারপরে যখন বুঝতে পারলাম তো ভাবলাম এটাকে রেখেই দিই, এটা আর খেয়ে লাভ নেই, কিন্তু ফেলবোও না, কিছু না কিছু একটা ব্যবস্থা করবোই। এইভাবে খাওয়ার জিনিস নষ্ট করাটা ঠিক হবে না।
এর আগের বার যখন একই শপিং মল থেকে এই ধরনের খাবারগুলো নিয়ে এসেছিলাম, তোমরা বিশ্বাস করবে না এতটাই খেতে ভালো ছিল, সেটা দেখেই কিন্তু আমরা দ্বিতীয়বার আবার তিনটে প্রোডাক্ট নিয়ে এসেছিলাম। তো প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই কিন্তু নুন বেশি, তাও আমরা খেয়েছিলাম কোনো রকম। কিন্তু এই যে প্রোডাক্টটা, সেটা তোমরা শর্ট ভিডিওতে যদি না দেখে থাকো তাহলে একবার দেখবে। ওইটার মধ্যে মানে এত বাজেভাবে পুরো একদম চুড়মুড়া করে প্যাকেটের ভেতরে ছিল যে ওটাকে যে বের করে তেলে ফ্রাই করব বা খাবো সেরকম কোনো ব্যবস্থাই ছিল না। পরে সেটাকে নিজের মতন করে তৈরি করেছিলাম, তো খাওয়ার পরে দেখছি মুখে তোলা যাচ্ছে না, এত নুন। তো ভাবলাম এত দামি জিনিসটা কিনে এনে এইভাবে ফেলে দেবো, তার থেকে ভালো যে কিছু উপায় বার করে যদি মোটামুটি বলতে পারো যেটা খাওয়ার মতন পরিস্থিতিতে নিয়ে আসা যায়। তো আগের দিনকে শুভ গুগলে সার্চ করে দেখলো যে নুন কমানো যাবে কিসে, তো অনেক কিছুই ছিল, তার মধ্যে আমাদের মনে হলো যে আলুটাই ঠিক হবে। তো ওই জন্য আজকে কিছুটা আলু সেদ্ধ দিয়ে তার মধ্যে বেসন দিয়ে হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। আর তারপরে এখন আমি আগের দিনের যে ভাজা তেলটা ছিল তো সেইটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়ে এবার পকোড়ির মতন করে ভেজে নেব। আর আগের দিন তো ধনেপাতার চাটনি করেছিলাম, আর অলরেডি আমার ফ্রিজে বাদামের চাটনি আছে, তো দুটো চাটনির মধ্যে যেটা দিয়ে ভালো লাগবে সেটা দিয়েই আমরা খাবো। তো এরকম যদি কখনও আমরা অজান্তে প্যাকেটের জিনিস অর্ডার করে যদি খারাপ বেরোয় তাহলে যে এতটা খারাপ লাগে বলার কথা না। এক তো পুচকুসোনা নিজে পছন্দ করে এটা এনেছিল, ওর খাবার খুব ইচ্ছা ছিল, আর দ্বিতীয়ত আনার পরে দিনের দিন করে দিতে পারলাম না, আর তৃতীয়ত আমাদের এতটাই মানে কি বলবো এই প্রোডাক্টটার জন্য এক্সট্রা ঘর থেকে খরচা করতে হয়েছে সেটাও বলার কথা নয়। কিন্তু খাবারটা যেহেতু খেতে ভালো, শুধুমাত্র নুনটা বেশি হয়েছে বলে খাওয়া যাচ্ছে না, তো ওই জন্য ভাবলাম যে নুনটা কম করে খাওয়ার মতন ব্যবস্থা করি। তো এখানে দেখো আগে কয়েকটা ভেজে নিয়েছি, তো এর মধ্যে থেকে আমি একটা টেস্ট করে দেখব, যদি দেখি যে হ্যাঁ নুনটা কমেছে তবেই ভাজবো।
তো কড়াইয়ের মধ্যে আবার বসিয়েছি অল্প করে, যদি দেখি যে না নুনটা কমেছে তাহলে বাকিটা ফ্রাই করব, আর নয়তো এই কটা আর ওই কটা আমরা খেয়ে নেব। বাকি এরপরে এটার আবার অন্য কিছু ব্যবস্থা করতে হবে।
তো নুনটা কমেছে, কমেনি যে তা না, কমেছে, বাট তবুও হালকা নুন নুন লাগছে, খুব বেশি খাওয়া যাবে না, ওই অল্প কটা খেলে ঠিক আছে, না হলে আবার সেই মুখটা নোনতা নোনতা হয়ে যাবে বেশি পরিমাণে। তো এই ভুট্টাগুলো দেখছো, ভুট্টার দানাগুলোর মধ্যেও এত নুন, মানে প্রোডাক্টটা যে কী দিয়ে তৈরি করেছে আর কি দিয়েছে এর মধ্যে এত নুন জাতীয় জিনিস, সেটাই বুঝতে পারছি না। তো বাদামের চাটনি আছে ফ্রিজে, সেটার সাথে আর নয়তো যে ধনে পাতার চাটনিটা আছে ওটাকে একটু কড়াই নাড়িয়ে নেবো, ওটা দিয়ে খেয়ে নেবো আমরা। তো মোটামুটি মনে হচ্ছে খাওয়া যাবে, অসুবিধা হবে না, ফ্রাই করে নিই, খাওয়া যাবে। দুটো আলু দিয়েছি, বেসন দিয়েছি, যার কারণে নুনটা অনেকটা কেটে গেছে। তো চলো সবকটা রেডি করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমি এখানে ধনেপাতার চাটনিটাকে একটু কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নিয়েছি, তবে দেখবে একটু জল জল চাটনি দিয়ে কিন্তু এসব জিনিস খেতে ভালো লাগে, আর মাখা মাখা চাটনি দিয়ে ভাত খেতে। তো ওই জন্য বেশি কড়াইয়ের মধ্যে ফুটাইনি, হালকা একটু নাড়িয়েছি। আর পকোড়ি কিন্তু আমি মোটামুটি অনেকগুলো ভেজেছি এখন খাওয়ার জন্য, আর অল্প একটু ব্যাটার আছে, ওটা ভাবছি কালকে সন্ধেবেলা আমরা ভেজে খেয়ে নেব। মানে একদিনে সবটা খাওয়া যাবে না, কিন্তু দুদিন করে ভেজে খেলে পরে নুনটা বোঝা যাচ্ছে না এখন বেশি, এখন খেতে ভালো লাগছিল।
তো এখন যাচ্ছি খেতে, আর পুচকু সোনাকে পড়াতে বসবো, কালকে ওর বাংলা সাবজেক্টের এক্সাম আছে। তো শুভ তো পড়তে বসেই পড়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। প্রচুর পরিমাণে গরম লাগছে, আর বাইরে কিন্তু টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, সব ভিজা, হালকা করে বৃষ্টি হচ্ছে, কর্কটের চালে আওয়াজ আসছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ব্লগটা এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে গেছে। আর কালকের ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল, আশা করছি তোমরাও ওয়েট করবে যে কালকের ব্লগটা কেমন হয় সেটা দেখার জন্য। আর শুরুতেই তো তোমাদেরকে বলেছি যে তোমরা ষোলো তারিখে যেহেতু ভিডিওটা পাচ্ছ, তো আমার কাছে ষোলো তারিখের দিনটা কিন্তু খুবই স্পেশাল। আজকে পনেরো তারিখ যেহেতু আমি আগের দিন ভিডিও করছি, আমি জানি না কালকে কি হতে চলেছে বা কি হবে, আমি সারাটা দিন কি করে কাটাবো। শুধু তোমরা আমাকে আশীর্বাদ করো, ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন সুস্থ থাকি, ছেলে মেয়েদেরকে নিয়ে যেন ভালোভাবে সংসার করতে পারি, ব্যাস এইটুকুই চাই, এর বেশি আমি আর কিছু চাই না। আর ছেলে মেয়ে তো হয়তো মনে আছে, আমি ঠিক জানি না, কারণ ওদের কারোর এখনও কোনো কিছু হাবভাব আমি বুঝতে পারছি না, তার উপরে পরীক্ষার একটা চাপ। তো যদি ওরা রাতে আমাকে উইশ নাও করে কোনো ব্যাপার না, কালকে সকাল থেকে তো পুরো দিনটাই টাইম আছে, তো দেখা যাক। আমি বেশি জোরেও কথা বলতে পারছি না, তাহলে ওরা শুনতে পাবে। তো কালকেরটা তোমরা দেখো, কালকে আমার জন্য স্পেশাল দিন। তো তোমাদের কাছে আশা করছি যে খুব ভালোভাবে কালকের দিনের ভিডিওটা আমি তুলে ধরতে পারবো। তো দেখা হবে কালকের ব্লগে, তোমরাও ওয়েট করো, আর আমিও আমিও অপেক্ষা করছি যে কালকের ব্লগটা কেমন হবে আর তোমাদের সাথে কিভাবে শেয়ার করব। তো চলো আবার দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.